শুরু হয়েছে ময়নাগুড়িতে তৃণমূলের জনগর্জন সভা। এই সভার প্রধান বক্তা তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. অভিষেকের বক্তব্য রাখার আগে মঞ্চে বক্তব্য রাখছেন বিভিন্ন বক্তা। এদিনের জনগর্জন সভা থেকে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা তৃণমূলের রাজ্য সহসভাপতি উদয়ন গুহ হুঙ্কার দিলেন, যারা বিজেপির হয়ে কাজ করবে তাদের হাত দুমড়ে মুচড়ে ভেঙে দিতে হবে। শুনুন সেই বক্তব্য।
ব্রিগেড গ্রাউন্ডে আমাদের এই রাজ্যের বিয়াল্লিশটি আসনের বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন। আমাদের কর্মীরা বিভিন্ন স্থানে দলে দলে জোটবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে প্রার্থীদের সমর্থনে মাঠে নেমে পড়েছে। আমাদের লড়াই বিজেপিকে হাঁটানোর জন্য। আমরা এই যে উত্তরবঙ্গের এই জেলাগুলোর মানুষ, কুচবিহার থেকে দার্জিলিং, আমরা দু হাজার উনিশ সালে আমাদের মুখ পুড়েছে, আমরা এই চারটে আসনে পরাজিত হয়েছি। শুধু ওই লোকসভা নির্বাচনে নয়, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই চারটে আসনেই আমরা ফলাফল খারাপ করেছি। এবার সময় এসছে আমাদের এই আসনগুলোতে, উত্তরবঙ্গের সবকটি আসনে আমাদের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করে যে কালি আমাদের মুখে লেগেছিল গত দু হাজার উনিশ সালে, দু হাজার একুশ সালে, সেটাকে পরিষ্কার করে আমরা এই আসনগুলো থেকে আমাদের জয়ী এমপিদের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। সেই শপথ নিয়ে আমাদের এলাকায় এলাকায় প্রচার চালাতে হবে। আমরা জানি যারা গতবার জয়ী হয়েছেন এখান থেকে, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, এখন পর্যন্ত এই চারটে আসনে দুটো আসনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি। আমি এর আগে ময়নাগুড়িতে এসেছিলাম, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক আনুকূল্যে কিছু কাজের উদ্বোধন করতে। সেখানে আমি মহিলাদের জিজ্ঞাসা করেছিলাম, গ্রামের মহিলাদের জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের এমপির নাম কি? তারা কিন্তু এমপির নাম বলতে পারেন না, তারা জানেন না তাদের এমপি কে। তারা এই গত দু হাজার উনিশ সালে হয়তো অনেকে ভোট দিয়েছিলেন, ওই এমপি জয়ী হয়েছে, কিন্তু দু হাজার উনিশ সালের পর থেকে ওই এমপির মুখ আর জলপাইগুড়ির মানুষ দেখেনি, যেমন কুচবিহারের মানুষ দেখেনি, আলিপুরদুয়ারের মানুষ দেখেনি, ওই দার্জিলিং পাহাড়ের মানুষ। জিএসটি বসিয়েছে, জিএসটি বসিয়েছে ওষুধের ওপর, মানুষের রান্নাঘরে আগুন লাগিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। দিদি মানুষকে বাঁচাবার জন্য, মা বোনদের বাঁচানোর জন্য প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছেন, মা বোনদের হাতকে শক্তিশালী করবার চেষ্টা করছেন। আর চোরা পথে পিছনের দরজা দিয়ে নরেন্দ্র মোদী সেই টাকা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। ওই হাত দিয়ে যাতে ভবিষ্যতে মা বোনদের টাকা আর কেড়ে নেওয়া দিতে পারে, তার জন্য এই নির্বাচনে ওদের হাত দুমড়ে মুচড়ে ভেঙে দিতে হবে। আমি আমার বক্তব্য বাড়াবো না, অনেক বক্তা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবার মধ্যে দিয়ে বিচ্ছিন্নতাবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, যারা উত্তরবঙ্গকে নানাভাবে গোলমাল পাকাতে চায়, যারা উত্তরবঙ্গকে বিচ্ছিন্ন করতে চায়, তাদের বিরুদ্ধে মুখের মতো জবাব দিতে হবে, তাদেরকে ভোটে পরাজিত করে বুঝিয়ে দিতে হবে এই বাংলার বুকে ওদের স্থান নেই।
না দিলে সবগুলো চ্যানেলের লাইভও বসে যাবে, ওয়াইফাই দরকার আছে। কিন্তু এখানে আছে ওয়াইফাই, এরা দিতে মানা করছে। এখানে চার পাঁচটা চ্যানেল রয়েছে, তাদের ওয়াইফাই বসে যাবে। অভিষেক ঢুকবে, জ্যামার অন হবে, ওয়াইফাই সব লাইভ হবে, কারো লাইভ হবে না কিন্তু।
এই বাংলার বুকে একটাই নাম, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.